আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam। বিশ্বের যে যে প্রান্ত থেকে এই লাইভ অনুষ্ঠানে যোগ দিচ্ছেন, যোগ দিবেন এবং পরবর্তীতে ভিডিও দেখবেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। বর্তমান বিশ্ব ট্রাম্প যে অবস্থায় নিয়ে এসেছে, সেখানে এমন একটা পরিস্থিতি, অনেকের মধ্যে একটা সন্দেহ কাজ করছে, একটা অনিশ্চয়তা কাজ করছে, একটা ভয় কাজ করছে যে বিশ্ব কোন দিকে যাচ্ছে, আমাদের কি করা উচিত, আসলে এই অবস্থায় ভবিষ্যৎ কি, এটা নিয়ে আজকে একটু আলোচনা করব। তবে এখানে কয়েকটা বিষয়কে সামনে নিয়ে এসে তারপরে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখুন, ট্রাম্প চীনের বিরুদ্ধে তার শুল্ককে যে পরিমাণে বাড়িয়েছে, চীন প্রায় সেই একইভাবে উল্টো আক্রমণ করছে। অর্থাৎ ট্রাম্প শুল্ক আরোপ করছে, চীন সেখান থেকে পিছপা হচ্ছে না, বরং চীনও শুল্ক আরোপ করেছে। আজকে চীন বলছে যে ট্রাম্পের 150% শুল্ক আরোপের বিপরীতে চীন আমেরিকা থেকে আসা পণ্যের উপরে 125% শুল্ক আরোপ করেছে। তবে এখানে একটা জিনিস দেখা দরকার, সেটা হচ্ছে এই শুল্ক আরোপ নিয়ে আমেরিকাতে যত হই হুল্লোড়, আমেরিকাতে যত উৎকণ্ঠা, আমেরিকার মার্কেটে যে পরিমাণে ঢেউ উথাল পাতাল, সেগুলো কিন্তু চীন থেকে অতটা শোনা যাচ্ছে না, না চাইনিজ মিডিয়াতে না আমেরিকান মিডিয়াতে, যে ট্রাম্প এই ট্যারিফ দিয়েছে, এতে চীনের মার্কেটে ধস নেমেছে, চীনের মানুষজন রাস্তায় নেমেছে, চীনের সরকারের বিরুদ্ধে বিক্ষোভ হচ্ছে বা চীনের মিডিয়াতে হচ্ছে, এটা নিয়ে যথেষ্ট পরিমাণে এমন সব আলোচনা হচ্ছে যে চীনের সরকারের এ থেকে পিছপা হওয়া দরকার। অর্থাৎ এটা নিয়ে আমেরিকা যতটা না ভীত সন্ত্রস্ত, চীন তার থেকে অনেক বেশি শান্ত এবং যেটা মনে হয় যে চীন যথেষ্ট পরিমাণে ধীরগতিতে এবং সিদ্ধান্তগুলো খুব চিন্তিত, সুচিন্তিতভাবে নিচ্ছে। দেখুন, ট্রাম্প প্রত্যেক দিনই এই বিষয় নিয়ে বক্তব্য দিচ্ছে, এমনকি দিনে দুইবার তিনবার, কখনো টুইট করছে, কখনো মিডিয়াতে আসছে, কখনো প্রেস ব্রিফিং করছে, কখনো কোথাও যাওয়ার পথে আমেরিকান মিডিয়া প্রশ্ন করছে, সেখানে উত্তর দিচ্ছে। চীনের প্রেসিডেন্টের কোনো সাড়া শব্দ কিন্তু নেই। এমনকি গতকাল 150% ট্যারিফ ঘোষণার পরে চীনের জিনিসের উপরে আমেরিকার পক্ষ থেকে চীনের সাথে যোগাযোগ করা হয়েছে যে ভাই, তোমরা এটাকে আর বাড়াইও না, তোমরা এখন একটা কাজ করো, ট্রাম্পকে ফোন করো, তারপরে বলো যে ট্রাম্পের সাথে চীনের প্রেসিডেন্ট কথা বলতে চায়, তাহলে এটার একটা মিটমাট হবে। কিন্তু চীন সেটা করেনি। এর কারণ কি? এর কারণটাকে যদি আমরা ব্যাখ্যা করতে চাই, তাহলে আমাদের চলে যেতে হবে রাশিয়ার প্রেসিডেন্টের কাছে। রাশিয়ার প্রেসিডেন্টকে প্রশ্ন করা হয়েছিল চীন এবং আমেরিকার এই বিষয়টা নিয়ে যে আমেরিকা এখানে কি চায়।
আমেরিকা এই যে শুল্ক আরোপ করছে, এই শুল্ক আরোপে আসলে কি হবে, কি হচ্ছে, সেখানে যে বিষয়টি সামনে আসছে সেটা হচ্ছে যে চীনকে ঠেকানো আমেরিকার পক্ষে সম্ভব না। তার কথা, পুতিনের কথা হচ্ছে যে চীনকে ঠেকানো সম্ভব না। কেন? তিনি খুব চমৎকার একটা সিম্পল একটা উদাহরণ দিচ্ছেন। তার কথা হচ্ছে যে সূর্য যখন উঠতেছে পূর্ব দিক দিয়ে, এখন আমি যতই বলি যে এই সূর্য তুমি উঠো না, এই সূর্য তুমি উঠো না, এই সূর্য তুমি উঠো না, কাজ হবে না। সূর্য ওঠা শুরু হয়ে গেছে এবং সেই সূর্যকে ঠেকানোর জন্য আপনার হাতে কিছু নেই। আপনি হয়তো নিজের ঘরকে পর্দা দিয়ে আড়াল করে রাখতে পারেন সূর্যকে না দেখার জন্য, কিন্তু সূর্যকে ঠেকাতে পারছেন। এটা বলছে পুতিন। এখন অনেকেরই মতামতটা এরকম যে চীন এই যে ট্রাম্প আসার পরে যে এরকম একটা ধাক্কা দিবে, এটা চীন তো আগে থেকেই জানে, বা ট্রাম্পও তো এটা আগে থেকেই বলেছে। যেমন অনেক চাইনিজ কমেন্টেটরের কথা শুনলাম যে তাদের কথা হচ্ছে যে এটা নিয়ে তো এত হাঁকডাকের কিছু নেই, আমেরিকান মিডিয়া কেন এটা নিয়ে হচ্ছে প্রত্যেকদিন ব্রেকিং এটা সেটা করে টোরে একেবারে তছনছ করে ফেলছে। এটা তো নতুন কিছু না, এটা তো ট্রাম্প ক্ষমতায় আসার আগেই বলছে যে আমি চীনের উপরে ট্যারিফ দেব এবং সেটা দিয়ে চীনের অর্থনীতিকে ধ্বংস করব। তো এটা যখন আপনি 2 বছর 3 বছর ধরে ডাক দিতে দিতে আসবেন, যদি হচ্ছে আপনি যার উপরে ডাক দিচ্ছেন সে যদি বুদ্ধিমান হয়, তার যদি মাথায় বুদ্ধি থাকে, তার যদি পরিকল্পনা থাকে, সে সেটার জন্য আগে থেকে পরিকল্পনা নিয়ে রাখবে। এবং চীন সেটা করছে। চীনের প্রেসিডেন্ট, এই যে ট্রাম্প এত কিছু করছে, চীনের প্রেসিডেন্ট এই মুহূর্তে কি করছে? সে চীনের প্রেসিডেন্ট স্পেনের সরকার প্রধানের সাথে বৈঠক করছে। সে চীনে গেছে, স্পেন থেকে চীনে গেছে, চীনের প্রেসিডেন্ট তার সাথে বৈঠক করছে, তার সাথে ঘোরাঘুরি করছে। এরকম ভিডিও ফুটেজ ছবি হয়তো আপনারা দেখেছেন যে চীনের প্রেসিডেন্ট তার সাথে ছবি তুলছে, ঘোরাঘুরি করছে এবং খুব মৌজে আছে বলা যায়। চীনের প্রেসিডেন্ট আগামীকালকে সফর করবেন, সফর শুরু করবেন মালয়েশিয়া, মালয়েশিয়া, তারপরে হচ্ছে কম্বোডিয়া, ভিয়েতনাম। এই দেশগুলো কি? এই মালয়েশিয়া, কম্বোডিয়া, ভিয়েতনাম হচ্ছে আমেরিকা যেই সমস্ত দেশের উপরে বেশি ট্যারিফ প্রদান করেছিল এবং যেগুলোর সাথে চীনকে আস্তে আস্তে দূরে রাখার চেষ্টা করেছে। যে কারণে এই যে একটা অবস্থা। আরেকটা বিষয় হচ্ছে, এটাকে আমি এভাবে উদাহরণ দিই, আমেরিকা এখন চীনের সাথে যেটা করছে সেটাকে আমি সহজে এভাবে উদাহরণ দিই।
যে একটা স্কুলে একটা ফার্স্ট বয় ছিল। সে প্রত্যেক বছর ক্লাসে ফার্স্ট হতো এবং তার আশেপাশে কেউ ছিল না। হঠাৎ করে অন্য এলাকার থেকে অন্য একটা ছেলে আসলো। আসার পরে সে এই যে ফার্স্ট বয়কে টক্কর দেওয়ার মতো তার ক্ষমতা আছে, ক্যাপাসিটি আছে। প্রথম বছরে সে ফার্স্ট হতে পারে নাই, কিন্তু ফার্স্ট বয়ের কাছাকাছি আসছে। দ্বিতীয় বছরে সে 4-5 মার্কে ফার্স্ট হয়েছে। এখন ওই ফার্স্ট বয়ের আগে যে একটা প্রভাব ছিল পুরো স্কুলে, টিচারদের উপরে, ছাত্রদের উপরে, ক্লাসের উপরে, যে সে ফার্স্ট বয়, তার আশেপাশে কেউ নেই। সে টিচারদের উপরে প্রেশার ক্রিয়েট করলো যে এই ছেলে আসছে কোত্থেকে, আপনি তাকে হচ্ছে ফার্স্ট বানাই দিলেন, এটা হবে না, আমি ফার্স্ট। তখন সে তার কাগজপত্রগুলো, পরীক্ষার খাতাগুলো আবার দেখালো। দেখানোর পরে টিচাররা ঠিক আছে যাই হোক, যেহেতু নতুন আসছে ওর উপর একটু প্রেশার করা যায়, ওকে যদি মার্ক কমিয়ে দেয় তেমন একটা প্রেশার পড়বে না টিচারদের উপরে। তারপরে তারা কি করলো, নতুন করে আবার খাতা দেখে ওই আগের ছেলেটাকে ফার্স্ট বানালো। এর পরের বছর যখন পরীক্ষা হলো তখন দেখা গেল যে ওই যে পিছনের ছেলেটা শেষে পরের বার যে আসছে, সে সেকেন্ডের থেকে, মানে আগের ফার্স্টের থেকে এত বেশি মার্ক পেল, এবার আর ওই খাতা দেখে ওই মার্ক হেরফের করা সম্ভব না। তখন এই ফার্স্ট বয় করলো কি, মানে আগের ফার্স্ট বয় এই নতুন ছেলেটাকে আটকানোর জন্য বিভিন্নভাবে পদক্ষেপ নিচ্ছে। এভাবে হচ্ছে ক্রিমিনালি করছে, ওভাবে তাকে আটকাচ্ছে, তাকে ক্লাসে টাইম মতো ঢুকতে দিবে না, এটা করবে না, সেটা করবে না। মানে এমন একটা পরিস্থিতি যে ওকে নিয়ে নিজের পড়ালেখার চেয়েও ওকে নিয়ে অনেক বেশি ব্যস্ত হয়ে পড়লো। কিন্তু ওর তো আসলে প্রস্তুতি অন্যরকম, ও পড়ালেখা করছে, ওর ব্রেন সেরকম, ওর সাথে তুলনা করতে পারছে না, কিন্তু তাকে এখন অন্যভাবে ঠেকাচ্ছে। অর্থাৎ নিজে ওর ব্রেইনের কাছে, ওর পড়ালেখার কাছে, ওর পড়ালেখার স্টাইলের কাছে নিজে আরো বেশি পড়ালেখা না করার বিপরীতে সে কি করছে, সে ওকে ঠেকানোর চেষ্টা করছে। তো এখন আমেরিকার অবস্থাটা হচ্ছে তাই, সে নিজে চীন যে কারণে এখন চীন আমেরিকার জন্য হুমকি, সেটা হচ্ছে চীন এমনভাবে তার শিল্প সিস্টেমটাকে তৈরি করেছে যেখানে দরকার হলে বাইরে থেকে কোনো কিছু না নিয়েই সে সবকিছু উৎপাদন করতে পারে, এরকম একটা অবস্থা। সে তার টেকনোলজিকে এবং তার এই যে যোগ্যতা সম্পন্ন স্কিল্ড লেবার, সেটাকে সে এমনভাবে তৈরি করছে যেটা আমেরিকা 2, 4, 5, 10 বছর পরিশ্রম করেও তৈরি করতে পারবে না। রোবোটিক সিস্টেম বলেন, টেকনোলজি বলেন, পারছে না। এখন সেটা না পেরে আপনি তাকে ঠেকাচ্ছেন। এটা নিয়ে এই অ্যাপলের প্রধানের একটা খুব চমৎকার বক্তব্য ছিল। সে বলছে যে দেখো, আমেরিকাকে আমরা যখন চীনকে আমরা যখন মূল্যায়ন করি তখন অনেকেই বলে যে চীন হচ্ছে স্বল্প আয়ের দেশ, তারপরে হচ্ছে সেখানে মজুরি কম, তারপরে লোকজন, কাজের লোক কম খরচে পাওয়া যায়, এ কারণে আমরা সবাই চীনে যাচ্ছি। বিষয়টা সেরকম না তার কথা। তার কথা হচ্ছে চীন টেকনোলজির দিক থেকে এত এগিয়ে গেছে যে আমাদের একটা অ্যাপল ফোন তৈরি করতে যে পরিমাণ, যত সূক্ষ্ম পরিমাণ টেকনোলজি দরকার এবং সেটা যত দ্রুত তৈরি করা দরকার এবং সেটার জন্য যে দক্ষতা এবং যোগ্যতা দরকার, সবকিছু আমরা একটা জায়গায় পাচ্ছি, একটা দেশে পাচ্ছি। কিন্তু যদি আমরা এটা চীনের বাইরে তৈরি করতে যাই, তাহলে এটার জন্য আমাদের 4-5টা দেশের কাছে যেতে হয়। একইভাবে যদি এভাবে তুলনা করি যে চীনের চেয়েও তো আরো কম দামের, কম মূল্যের, শ্রম মূল্য আরো কম, আরো কম খরচের অনেক দেশ আছে, ধরুন বাংলাদেশ। কিন্তু অ্যাপল তো বাংলাদেশে এসে কোম্পানি করছে না যদি খালি কম দামে হতো। সুতরাং এই যে টেকনোলজির দিক থেকে তার যে অগ্রগতি, তারপরে সে আপনাকে সব ধরনের সাপোর্ট দিতে পারছে। বিশ্বে এখন যত যা তৈরি হচ্ছে প্রোডাকশন, এর 3-এর 1 ভাগ যদি একটা দেশ তৈরি করে, সেটা হচ্ছে চীন। 3-এর 1 ভাগ একটা দেশ তৈরি করছে এবং সাপ্লাই দিচ্ছে। তো আপনি তাকে শুধুমাত্র ট্যারিফ দিয়ে ঠেকাতে পারবেন না। আর ট্যারিফের বিষয়টা হচ্ছে এই যে ট্যারিফ দিচ্ছে বা এই যেটা বলি যে শুল্ক আরোপ করছে চীনের প্রোডাক্টের উপরে, আমেরিকার প্রেসিডেন্ট বলছে যে চীন যেহেতু আমার দেশে এসে বিক্রি করবে, তাহলে চীনের আমাকে এই টাকাটা দিতে হবে। মানে শুনলে এরকম মনে হয় যে আমি আপনার কাছে এই জিনিসটা বিক্রি করছি, বিক্রি করার পরে যে লাভ করছি সেখান থেকে আপনাকে টাকা দিচ্ছি, যেভাবেই ধরেন, অথবা বিক্রি করার আগে আমি আপনাকে টাকা দিচ্ছি, আপনি এটাকে যেভাবেই ধরেন, আমি বিক্রিটা করছি কোথায়? করছি আপনার কাছে। এই বিক্রির টাকাটা দিচ্ছে কে? আপনি দিচ্ছেন, আপনার জনগণ দিচ্ছে, আপনার দেশ দিচ্ছে। আমি সেটা যে কয় টাকাই তৈরি করি, আমি একটা জিনিস যদি, এই চা যদি আমি হচ্ছে উৎপাদন খরচ আমার যদি 2 টাকা হয়, এটা যদি আমি আপনার কাছে 5 টাকায় বিক্রি করি, আমার 3 টাকা লাভ হচ্ছে। এখন আপনি বললেন যে না, তুমি 3 টাকা লাভ করলেই হবে না, আমাকে আরো 2 টাকা দিতে হবে। তখন আমি বললাম যে ঠিক আছে, আমি এই জিনিসটা আপনার কাছে 5 টাকায় বিক্রি করব। আমি বললাম ঠিক আছে, 5 টাকায় বিক্রি করো, কোনো সমস্যা নাই, লাভ আমাকে দিতে হবে 2 টাকা। তখন আমি আপনাকে 5 টাকায় বিক্রি করে আপনার পকেট থেকে আসা টাকার থেকে আবার 2 টাকা অতিরিক্ত দিলাম, আমার কিন্তু লাভের কোনো ইয়া হলো না, কোনো কমতি হলো না। যদি শুধুমাত্র টাকার হিসাবটা করা হয়। আমেরিকার ট্রাম্প এখন যেটা করছে, কিছুদিন আগে বাইডেন যখন ক্ষমতায় ছিল, বাইডেন বলছিল যে আমি জনগণের উপরে ট্যাক্স আরোপ করব, যে আমরা আর চলতে পারছি না, আমাদের সরকারের যে সমস্ত খরচ এখন দরকার সেগুলো চালানোর জন্য জনগণের কাছ থেকে আরো বেশি ট্যাক্স নেওয়া দরকার। তখন জনগণ তার উপরে খেপলো। ট্রাম্প বললো যে ঠিক আছে, আমি জনগণের কাছ থেকে কোনো টাকা নেবো না, জনগণ হচ্ছে কম টাকায় খাবে, জনগণের কাছ থেকে ট্যাক্স নেবো না, ট্যাক্স ফ্রি করে দেবো অনেক জিনিস, আমি ট্যাক্স নেব বিদেশ থেকে যারা আমার দেশে বিক্রি করতে আসে তাদের কাছে।
তো বিদেশ থেকে তোমার কাছে যারা বিক্রি করতে আসে তারা একটা জিনিস বেশি দামে বিক্রি করবে, বিক্রি করে তারপরে সেখান থেকে যে টাকাটা নিবে জনগণের কাছে সেটাই তোমাকে দিবে। অর্থাৎ সে সরাসরি জনগণের উপর থেকে ট্যাক্স নিচ্ছে না, সে বিদেশি কোম্পানির মাধ্যমে ট্যাক্স নিচ্ছে। যাই হোক, তার যদিও আরো একটা বিষয় আছে সেখানে, যে হচ্ছে বিদেশ থেকে এত বেশি আর আমার দেশে ঢুকবে না, আমার দেশে কোম্পানি হবে, সেই কোম্পানিগুলোতে তৈরি হবে, সেখানে মানুষজন কাজ করবে এবং তারা কাজ করার মাধ্যমে আমার দেশে কর্মসংস্থান বাড়বে। সেখানেও ওই অ্যাপলের প্রধানের কথাটা আসবে যে আপনার দেশে এই পরিমাণ এই কাজগুলো করার মতো, এই যে ফ্যাক্টরিতে কাজ করবে, একই দিকে সে ফ্যাক্টরিতে কাজ করবে, আবার সে কোয়ালিটি মেনটেন করবে, আবার সে চীনের মতো লেভেলে বেতন নিবে, এরকম লোক আপনার দেশে আপনি পাবেন কিনা? হ্যাঁ পেতেন। কখন? যদি এই অভিবাসীদেরকে আপনি ব্যাপক পরিমাণে দেশে ঢুকতে দিতেন। তো আপনি একদিক থেকে অভিবাসীদেরকে তাড়িয়ে দিচ্ছেন, অন্যদিক থেকে চীন থেকে আসতে দিচ্ছেন না, আবার নিজের দেশের মধ্যেও সেই পরিমাণে জনবল নেই। যেমন চীন ইদানিং কিন্তু এটা নিয়ে ভালো ট্রোল করছে আমেরিকার এই বিষয়টা নিয়ে, যে আমেরিকার এই যে ফ্যাক্টরিগুলো, সেই ফ্যাক্টরিগুলোতে কারা কাজ করবে, আমেরিকার এই ফ্যাক্টরিগুলোতে কারা কাজ করবে এবং কিভাবে এগুলো চলবে। তো এটা নিয়ে এখন প্রচুর ট্রল হচ্ছে বিভিন্নভাবে, যে আমেরিকার লোকজন হচ্ছে মোটা হয়ে যাচ্ছে, তারা এখন বসে বসে কাজ করবে। আবার এইরকম ট্রল হচ্ছে যে আবার এরকম ট্রল হচ্ছে যে আমেরিকার সিনেমাগুলোতে যে হিরোরা আছে বিভিন্ন ধরনের, তারা এখন ফ্যাক্টরিতে কাজ করবে। যাই হোক, এখন এখানে বিষয়টা হচ্ছে যে এই যে পরিস্থিতি এখন তৈরি হচ্ছে, চীনের রাষ্ট্রপতিকে দেখলেন ঠান্ডা, সত্যি সত্যি যেটা বোঝা যাচ্ছে যে শান্ত ঠান্ডা, ঠিক আছে, এটা নিয়ে অত হাঁক ডাকের কিছু নেই। আমেরিকা একটা গোলা মারছে, চীন আরেকটা মারছে, তার নির্দিষ্ট যে আমেরিকা একটা মারবে আমি মারবো। এখন আমেরিকা মারার পরে অপেক্ষা করতেছে যে আমি একটা ওরে যে হচ্ছে মিসাইল মারলাম, মিসাইল মারার পরে ও যেন আমার ফোন করে বলে ভাই আর মিসাইল মারো না, কিন্তু সে তো ফোন করে বলছে না, সে আবার মিসাইল মারছে। এই যে এক একটা ট্যারিফ, আমি এগুলোকে মিসাইল মারার সাথে তুলনা করলাম। তো সে তো শান্ত আছে। এখন যখন আপনি শত্রুকে চেতাতে যাইবেন, আমাদের বরিশালের ভাষা বলে চেতানো, উত্তেজিত করা, তাকে আপনি যখন এটা করতে পারবেন না, আপনি তার গালের উপর একটা মারলেন, হচ্ছে না, আপনি যেভাবে চাচ্ছেন সেভাবে আসতেছে না, আরেকটা মারলেন, কাজ হচ্ছে না, আরো একটা মারলেন, কাজ হচ্ছে না, সে পড়েও যাচ্ছে না, দুর্বল হচ্ছে না, আবার আপনাকে মারতেছে না, তখন আপনার ভিতরে কিন্তু একটা সময় পরে ভয় কাজ করবে যে সমস্যাটা কোথায়। চীন এখন সেইভাবে আগাচ্ছে, যে কারণে এই যে আমেরিকার যে দম্ভ, যে হামকি ধামকি, যে আমি যা বলবো সেটাই হবে, যেমন ট্রাম্প এখনো বলতেছে যে মেক আমেরিকা গ্রেট অ্যাগেইন, তাই না? এই যে মেক আমেরিকা গ্রেট অ্যাগেইন নিয়ে যে সমস্ত বিষয়, ধরুন এটা হচ্ছে একটা
And my question is, how many things inside of here are made in America?
ট্রাম্পের Trump টাওয়ারের মধ্যে Trump store, ঠিক আছে? Trump স্টোরে ট্রাম্পের জিনিস বিক্রি হচ্ছে। হ্যাঁ, এখন এই যে জিনিসগুলো বিক্রি হচ্ছে ট্রাম্প টাওয়ারে, ট্রাম্প স্টোরের মধ্যে, সেই জিনিসগুলো কোথার তৈরি?
Ooh, look at that bomber jacket.
কোথার তৈরি? চীন, বাংলাদেশ, ভিয়েতনাম। বুঝছেন? চীন, বাংলাদেশ, ভিয়েতনামের তৈরি জিনিস। এখন এই যে আপনি ব্যাপক পরিমাণে নামলেন যে আমি হচ্ছে লোকাল প্রোডাকশন তৈরি করব, তারপরে হচ্ছে এভাবে আগাবো, হ্যাঁ, আমি দেশের অর্থনীতিকে রক্ষা করব, দেশের ইন্ডাস্ট্রিকে রক্ষা করব। আপনি আপনার নিজের স্টোরে বিক্রি করছেন চাইনিজ জিনিস, চাইনিজ জিনিস। পারছেন না, উপায় নাই, কি করবেন? কোথায় বানাবে, কে বানাবে এই জিনিসগুলো? আমেরিকায়। তারপরে এটা না হয় বাদই দিলাম, দেখেন এটা হচ্ছে বাংলাদেশে তৈরি, খুব সম্ভবত মেড ইন বাংলাদেশ, হ্যাঁ, এটা বাদ দিলাম। এরপরে আরেকটা জায়গায় আসি, সেটা হচ্ছে আমেরিকা এত বছর ধরে তার যে ক্যাপিটালিস্ট সিস্টেম এবং সেই এই দেশটাকে চালানোর জন্য যে কাজগুলো করেছে, সেটাতে চীনের সরকার এবং চীনের জনগণের কাছে সে বিভিন্ন জিনিস বিক্রি করেছে এবং ঋণী। আমেরিকার এই যে এই ম্যাপটাতে আপনারা দেখতেছেন, আমেরিকার বিভিন্ন অঙ্গরাজ্যে গুরুত্বপূর্ণ অনেক জায়গায় চীন বা চীনের সরকার বা চাইনিজরা জমি কিনেছে, যেগুলো এখন দেখা যাচ্ছে যে আমেরিকার গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনাগুলোর আশেপাশে, সব গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনাগুলোর আশেপাশে। নর্মালি বিভিন্ন দেশ এটা করে না। এখন দেখা যাচ্ছে যে এই খবরটাতে, এই যে রিপোর্ট, এটা দেখা যাচ্ছে যে আমেরিকার এই জিনিসটা বিক্রি করা হয়ে গেছে। তো এটা থেকে আপনার কৃষি জমি বলুন, আপনার ফ্যাক্টরি বলুন, সেগুলো পর্যন্ত ওখানে চীনের দখলে, আমেরিকার জিনিসগুলো। তো আপনি সেখানে যুদ্ধ করতে যাচ্ছেন, ঢাল নাই তলোয়ার নাই নিধিরাম সর্দার হিসেবে আপনি যুদ্ধ করতে যাচ্ছেন। ট্রাম্পের আশেপাশে কিছু ধনী কিছু লোক আছে, এদেরকে নিয়ে সে চীনের বিরুদ্ধে যুদ্ধ করতে যাচ্ছে। ইউরোপ তার সাথে নাই। ইউরোপ বলছে আমি চীনের সাথে এই ট্যারিফ নিয়ে এবং বাণিজ্য নিয়ে চুক্তি করব, চীন থেকে আরো কম মূল্যে এবং কম খরচে কিভাবে আমরা ট্যারিফকে আরো কমিয়ে এনে চীনের সাথে বাণিজ্য করতে পারি। কারণ আপনি আমেরিকার সাথে শুধু ট্যারিফ কমালেই তো হচ্ছে না, সে তো দেয়া নেওয়া হচ্ছে না, নাই জিনিস। আপনি কি নিয়ে আসবেন আমেরিকার কাছ থেকে? ইউরোপের যে খাবার দরকার সেটা আমেরিকার কাছ থেকে আসছে না, চীনের কাছ থেকে আসছে। তো এই সবকিছু হিসেব করলে যেটা দেখা যায় সেটা হচ্ছে কি, যে ট্রাম্প যত তছনছ করতে চাইছে বা যেভাবে চাইছে বিশ্বটা সেভাবে চলছে না বা চলবে না। আর এটা নিয়ে একেবারে খুব বড় ধরনের আহামরি টাইপের যে এই হতাশায় ভোগা সেটারও দরকার নেই। কারণ হচ্ছে ট্রাম্প নিজের পায়ে নিজে কুড়াল মারছে। ট্রাম্প ক্ষমতায় আসার আগে আমি অনেকগুলো লাইভে বলেছিলাম যে আমি মনে মনে চাই আমেরিকাতে ট্রাম্প ক্ষমতায় আসুক, আমেরিকাতে রিপাবলিকানরা ক্ষমতায় আসুক। ট্রাম্প যদি ক্ষমতায় আসে তাহলে আমরা আমেরিকার আরো অনেক কিছু স্পষ্ট দেখতে পাবো, যেগুলো এতদিন পর্দা দিয়ে সুন্দর বক্তব্যের মাধ্যমে আমাদের সামনে তুলে নিয়ে আসতো। সুতরাং সেই জিনিসগুলো এখন দেখা যাচ্ছে যে আসলে আমেরিকার অনেক গোমর ফাঁস করছে ট্রাম্প, এবং সত্যি সত্যি যে আমেরিকা বড় একটা হুমকির মুখে আছে। কিসের হুমকির মুখে? আমেরিকার রাজত্ব শেষ হওয়ার হুমকির মুখে। সেই হুমকিটাকে এখন, সেই ধসটাকে এখন হয়তোবা ট্রাম্প ত্বরান্বিত করছে, এবং এটা মোটামুটি সবাই এখন নিশ্চিত। ইউরোপ এটা নিয়ে বলা যায় যে আগে একটু আজকে থেকে 1 বছর 1.5 বছর আগে কিছুটা সংশয় থাকলেও যে যদি ডেমোক্র্যাটরা আবার ক্ষমতা আসে তাহলে এই আমেরিকার ধসটা কিছুটা হলেও কমিয়ে রাখবে বা কিছুটা হলেও ঠেকিয়ে রাখবে। কিন্তু এখন তারাও নিশ্চিত যে আমেরিকার ধস আর ঠেকানো সম্ভব না। এত বড় জিনিস যে এটা যে ধসে পড়বে, বড় একটা পাথর যখন ধসে পড়বে সেটা ছোটখাটো কয়েকজন লোক ঠেকিয়ে রাখতে পারবে না। এটা হচ্ছে এরকম একটা অবস্থা। আর ওইদিকে যেটা বললাম চীনের কথা, যে পূর্ব দিক থেকে যে সূর্য উঠতেছে, রাশিয়ার প্রেসিডেন্ট যেটা বললো যে সূর্য উঠতেছে, সেটাকে তুমি কিভাবে ঠেকিয়ে রাখবে? এখন তুমি যদি চোখ বন্ধ করে বলো যে হচ্ছে সূর্য উঠছে না, বা সূর্যকে যদি বলো যে না উঠবা না তুমি, সম্ভব না, এরকম একটা পরিস্থিতি। এখন এই পরিস্থিতিতে অনেকের প্রশ্ন যে আসলে চীন আমাদের জন্য কত ভালো হবে? ভালো হবে না, কেউই ভালো হবে না, এটা আমি অনেকবার বলে আসছি। আপনার জন্য কেউ ভালো না। আপনি নিজের জন্য নিজে যখন ভালো হবেন, নিজের কল্যাণ যখন নিজে করতে পারবেন, সেটার জন্য আপনি সবার সাথে বৈঠক করতে পারেন, চুক্তি করতে পারেন, তারপরে হচ্ছে উইন উইন সিচুয়েশনে যেতে পারেন, সেটা আপনি করতে পারেন। কিন্তু আপনার জন্য কেউ কোনোদিন হচ্ছে চোখ বন্ধ করে ভালো নিয়ে আসবে না। আপনি তার সাথে কতটা নিজের পক্ষে চুক্তি করতে পারেন, কতটা নিজেকে সে অনুযায়ী প্রস্তুত করতে পারেন, ততটা আপনি ভালো সুযোগ পাবেন। এটা সব সময়, এটা যুদ্ধের সময়ও, এটা শান্তির সময়ও, সব সময় এই জিনিসটা হয়েছে। এবং আমাদের মতো দেশগুলোর এটাই করা উচিত যে আপনি কতটা প্রস্তুত। যেমন ধরুন বাংলাদেশে গত কয়েকদিন আগে ইনভেস্টমেন্ট সম্মেলন হলো, ব্যাপক একটা সম্মেলন, যেটা দেখে আমার খুব ভালো লাগছে যে এত চমৎকার একটা কাজ বাংলাদেশ করেছে এবং এটা কন্টিনিউ করা দরকার। আপনি সেখানে নিজের দেশের পোটেনশিয়ালিটিকে তুলে ধরছেন বিশ্বের সামনে এবং সেটার মাধ্যমে বলছেন যে আমি এই ক্যাপাসিটি আমার আছে, তুমি যদি চাও আমি আমার এই ক্যাপাসিটি দিয়ে তোমার সাথে একটা চুক্তিতে আসতে পারি। অর্থাৎ আমি জাস্ট হচ্ছে তোমাকে ডেকে এনে ভাই আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, হাত পাচ্ছি না।
এই যে জায়গাটা, তো এভাবে আপনাকে প্রতিষ্ঠিত করতে হবে এবং তাদের সাথে আপনি কোন কোন জায়গাতে কোন কোন লেভেলে আপনার সুযোগটা কি আছে। এই যে এখন মনে করেন ট্রাম্প যে ঝামেলাগুলো তৈরি করছে, এই ঝামেলাতে আমার সুযোগ কি আছে? যখন কোনো একটা জায়গায় ঝামেলা হবে সেখানে বড় বড় সুযোগ তৈরি হবে, সেই সুযোগটা খোঁজা দরকার। যেমন ধরুন ট্যারিফের বিষয়টা, ট্যারিফের বিষয়টাতে বাংলাদেশ এখন খুব দ্রুত সামনে আগায় যেতে পারে। যেই সমস্ত দেশের সাথে ট্যারিফ কম ট্রাম্পের, সেই সমস্ত দেশের সাথে ফ্রি ট্রেড এগ্রিমেন্টের যেতে পারে খুব দ্রুত। অথবা সেই সমস্ত দেশের সাথে যদি ট্যারিফ নিয়ে কোনো সমস্যা থাকে, সেখানে টেকনিক্যাল সমস্যা সমাধান করে সেই সব দেশে গিয়ে ফ্যাক্টরি খুলেন, আপনি প্রোডাকশন লাইন খুলেন। জাস্ট হচ্ছে বাংলাদেশ থেকে তৈরি করা জিনিস হাফ কি বলে মানে পুরোপুরি সেটাকে ফিনিশিং না দিয়ে আপনি ওই দেশে গিয়ে সেটার ফিনিশিং দেন, তারপর ওখান থেকে বিক্রি করেন। কথার কথা, তুরস্কের সাথে তুরস্কের উপরে 10%-এর বেশি ট্যারিফ দেয় নাই। এখন এই যে 10% ট্যারিফ 90 দিনের জন্য কমিয়ে নিয়ে আসছে, এটাকে যদি সে 90 দিন পরে আবার হচ্ছে 50%-এ নিয়ে যায়, ওকে ঠিক আছে, আপনি 90 দিনের মধ্যে তুরস্কের সাথে চুক্তি করেন বা যোগাযোগ করেন এবং এখানে আপনি প্রোডাকশন লাইন তৈরি করেন, অথবা এখানে আপনি ফ্যাক্টরি তৈরি করেন, ছোট ছোট, খুব বেশি লাগবে না, বাংলাদেশ থেকে তৈরি করা পোশাক এখানে নিয়ে আসেন, মেড ইন তুর্কি বানান, বিক্রি করে দেন। একটা উদাহরণ দিলাম। এরকম অনেক জিনিস আছে যেটা হচ্ছে এই মুহূর্তে আপনার আমার জন্য কি বলে পথ উন্মুক্ত করে দিবে। এজন্য হতাশায় ভোগার কিছু নেই। হ্যাঁ, দ্রব্যমূল্যের দাম বাড়বে, এটা হবে সেটা হবে, এগুলো হচ্ছে, হবে, এটা বিভিন্ন সময় হচ্ছে, সেটার জন্য আপনি পথ খুঁজবেন, পাবেন। আর মুসলমানদের তো এমনিতেই হতাশ হওয়ার কোনো সুযোগ নেই। কেন আপনি হতাশ হবেন? কিসের জন্য হতাশ হবেন? আপনি সামনে আগায় যাবেন, হতাশার কিছু নেই। আপনার পরিকল্পনা ঠিক থাকবে, আপনি সামনে আগায় যাবেন। হ্যাঁ, পরিশ্রম করতে হবে, পরিশ্রম তো করতেই হবে, এটা সবার জন্য। আপনার যেহেতু তেল নেই, আপনি তেলের উপরে বসে থাকতে পারতেছেন না। আপনি তেলের উপরে চেয়ার নিয়ে বসলেন আর হচ্ছে আপনার দুই সাইড দিয়ে তেল উঠতেছে, সেটা যেহেতু নেই, আপনাকে পরিশ্রম করতে হবে। আর যাদের তেল আছে তারাও যে একেবারে শান্তিতে আছে তাও না। হ্যাঁ, তারা ওই যে চেয়ারটায় বসে আছে তেলের উপরে, ওই চেয়ারটা যে হচ্ছে অনেক গরম এবং ওই চেয়ারটা যে সবসময় দোদুল্যমান, সেটাও তারা ফেস করে। তুরস্ক, আজকে তুরস্কে আন্তালিয়া ফোরাম চলতেছে। আন্তালিয়া ফোরাম হচ্ছে আন্তর্জাতিক একটা সম্মেলন। তুরস্কের রাষ্ট্রপতি গত 5 বছর ধরে, গত পাঁচবার আর কি, 5 বছর না অনেক বেশি দিন ধরেই, গত পাঁচবার এই ফোরামটি চারবার করেছেন এবং এবছর আরো একবার হচ্ছে এই ফোরাম। তো এই ফোরামে বিভিন্ন দেশের রাষ্ট্রনেতারা এসেছেন। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যতটুকু দেখলাম যে ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট তুরস্কের এই ফোরামে অনেক বেশি গুরুত্ব পাচ্ছেন। এর অনেকগুলো কারণ আছে। এর কারণ হচ্ছে কয়েকদিন আগে তুরস্কের রাষ্ট্রপতি ইন্দোনেশিয়া সফর করেছেন। ইন্দোনেশিয়ার যে প্রেসিডেন্ট তার সাথে তুরস্কের রাষ্ট্রপতির সম্পর্ক খুবই ভালো এবং ইন্দোনেশিয়া তুরস্কের ডিফেন্স ইন্ডাস্ট্রি থেকে অনেক জিনিস কিনছে এবং কেনার আগ্রহ প্রকাশ করে। যেমন তুরস্কের এই যে যুদ্ধ বিমান, কান যুদ্ধ বিমান, সেটার সাথে ইন্দোনেশিয়া যোগ দিতে চাচ্ছে, তুরস্ক থেকে অনেকগুলো ড্রোন কিনছে, তুরস্ক থেকে যুদ্ধ জাহাজ কেনার পরিকল্পনা করছে, তুরস্কের অনেকগুলো প্রজেক্টের সাথে এক হতে চাচ্ছে ইন্দোনেশিয়া, এবং ইন্দোনেশিয়ার একটা পটেনশিয়ালিটি আছে অনেক বেশি, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া দেশগুলো। তো সেটা, এবং সিরিয়ার রাষ্ট্রপতি এসেছে তুরস্কে, বাংলাদেশ থেকে ডেলিগেশন আসছে, আরো অনেক দেশের রাষ্ট্রপ্রধানরা আসছে, প্রায় 12টা দেশের, প্রায় 22টা দেশের রাষ্ট্রপ্রধানরা আসছে তুরস্কে, অনেকগুলো দেশের পররাষ্ট্রমন্ত্রীরা আসছে, প্রায় 60-70টা দেশের। তো এরা আলোচনা করছে, নিজের মতো করে হচ্ছে অনেক কিছু ডিজাইন করার চেষ্টা করছে, প্রচেষ্টা করছে, পরিকল্পনা করছে, সামনে আগাচ্ছে। এবং এই সামনে আগানোর ক্ষেত্রে কখনো আপনি ধাক্কা খাবেন, কখনো উঠে দাঁড়িয়ে আবার দৌড়াবেন। এটা করতে হবে, এটাই হচ্ছে রাষ্ট্রের কাজ। আমি মাঝে মাঝে বলি যে রাষ্ট্র কি জিনিস? রাষ্ট্র হচ্ছে এই জিনিস যে এই সব কিছু, যে আমি ধাক্কা খাবো, আমার সামনে আমি দৌড়াচ্ছি, আমার সামনে হয়তো ওয়াল গড়ে যেতে পারে, কেউ একটা ওয়াল দাঁড় করাতে পারে, কিন্তু আমি সেই ওয়াল দেখে ফিরে আসবো না। আমি হয়তো সেই ওয়াল ভাঙবো অথবা সেই ওয়ালটা টপকে যাব। এটাই হচ্ছে আপনার রাষ্ট্রীয় স্ট্র্যাটেজি। এটা করে আপনার সামনে আগাতে হবে। এবং বর্তমানে যেটা দেখা যাচ্ছে যে ট্রাম্প আসার পরে যে একটা তছনছ তছনছ পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেছিল, সেখান থেকে বিশ্ব এখন নিজের পায়ে হাঁটার চেষ্টা করছে। সবাই যার যার মতো করে কিন্তু তার পলিসিগুলোকে কন্টিনিউ করছে। যেমন ধরুন রাশিয়ার প্রেসিডেন্ট ট্রাম্পের রাশিয়ার বিষয়ে এবং তার যে স্পেশাল দূত, সে রাশিয়ার প্রেসিডেন্টের সাথে আজকে বৈঠক করছে, ভ্লাদিমির পুতিনের সাথে তার বৈঠক হচ্ছে, এবং আমেরিকা আর রাশিয়ার মধ্যে যে সম্পর্ক উন্নয়ন সেটা নিয়ে মোটামুটি ভালোই আলোচনা হবে বোঝা যাচ্ছে, যেহেতু এর আগে এই ট্রাম্পের এই বিশেষ দূত রাশিয়ার অন্যান্য কর্মকর্তাদের সাথে বৈঠক করেছিল, কিন্তু এবার হচ্ছে প্রথম রাশিয়ার প্রেসিডেন্টের সাথে। তার মানে হচ্ছে আস্তে আস্তে স্টেপ আগাচ্ছে এই দিক থেকে এটা। তারপরের দিক থেকে হচ্ছে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী বলছে যে আমরা এখন নতুন একটা অর্থনৈতিক সিস্টেমের দিকে যাওয়ার চেষ্টা করছি। তার কথা এটা যে আমরা নতুন একটা অর্থনৈতিক সিস্টেমের দিকে যাওয়ার চেষ্টা করছি, এবং সেটা হচ্ছে যে অর্থনৈতিক সিস্টেম বলতে সুইফট সিস্টেম ভিত্তিক যে ব্যবস্থা সেটা থেকে বের হয়ে অন্য সেটা থেকে বের হয়ে আমরা একটা অন্য ব্যবস্থা তৈরি করার চেষ্টা করছি, এবং সেটা তৈরি করার চেষ্টা করা হচ্ছে ব্রিক্সের মাধ্যমে। যদিও ব্রিক্সকে অকেজো করে রাখার চেষ্টা করছে অনেক দেশ, এরকম অনেক কথা আছে, বিশেষ করে ভারতের কথা সবচেয়ে সামনে আসে যে ব্রিক্স নতুন মুদ্রা চালু করার চেষ্টা করছে কিন্তু ভারত সেটাকে বাধা দিচ্ছে, এরকম অনেক ধরনের কথা। ভারতের এ ব্যাপারে অবশ্য রাষ্ট্রীয় বক্তব্য আছে যে আমরা হচ্ছে চাই না, নতুন একটা মুদ্রা ব্যবস্থা চাই না, নতুন একটা মুদ্রা ব্যবস্থা হচ্ছে আমরা যার যার লোকাল মুদ্রা আছে সেগুলো দিয়ে ব্যবসা করি, কিন্তু সেটা অনেক কঠিন একটা কাজ। তারপরেও এই যে বিভিন্ন দেশ নিজের মতো করে তাদের কার্যক্রমগুলো চালাচ্ছে এবং ট্রাম্প যেভাবে তছনছ করার চেষ্টা করছে সেটাতে অন্য দেশের চেয়ে আমেরিকাতে এটা নিয়ে হইচই অনেক বেশি, যে কারণে মনে হচ্ছে যে আসলে অন্য দেশের চেয়ে আমেরিকাতে সমস্যাটা বেশি হতে পারে।
Because we're the piggy bank.
এদিকে আবার ট্রাম্প নিজেকে বলছে যে আমি হচ্ছি এমন এক ব্যক্তি যে ব্যক্তির এটা করতেই হবে। এটা হচ্ছে তার কথা। এই যে বক্তব্যে সে বলছে যে আমাকে চয়েস করে পাঠানো হয়েছে। দেখুন, সে যখন বলে যে আমাকে চয়েস করে পাঠানো হয়েছে, সেই কথাটা কিভাবে বলে,
Somebody, excuse me, somebody had to do it. I am the chosen one. Somebody had to do it.
বুঝছেন? মানে উপর থেকে চয়েস করে পাঠানো হয়েছে, এটা হচ্ছে তার কথা। আমাকে চয়েস করে পাঠানো হয়েছে উপর থেকে, সুতরাং আমি এই সিদ্ধান্তগুলো নিবই, আর আমি যদি এই সিদ্ধান্তগুলো নিই এতে আমি সফল হবই। এখন দেখা যাক ট্রাম্পের এই উপর থেকে চয়েস করে পাঠানো এবং এই সফল হওয়ার ক্ষেত্রে কতটা সামনে আগায়। এই হলো পরিস্থিতি। আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্য এসেছিলাম। কি আনন্দ আকাশে বাতাসে, গাজা শেষ, মুসলিম দেশগুলোর জন্য খুবই কষ্ট হয়, কান্না আসে, আল্লাহ তুমি সহায় করো। গাজা নিয়ে আলোচনা করার কথা অনেকে বলেন যে এটা নিয়ে আপনি কেন কথা বলেন না। এটা নিয়ে নতুন করে বলার প্রত্যেকদিন তেমন কিছু নাই, যা যা ঘটছে সেগুলো বলছি এবং বড় বড় যে জিনিসগুলো ঘটতেছে সেই জিনিসগুলো নিয়েও আলোচনা প্রায় প্রত্যেক দিনই করি এবং করে আসছি। ট্রাম্পের কি কোনো উপদেষ্টা নাই নাকি নিজের মতো করে সিদ্ধান্ত? ট্রাম্পের উপদেষ্টা আছে, কিন্তু সেই অনেক সময় উপদেষ্টাদের সিদ্ধান্তকেও উপেক্ষা করে নিজের মতো করে সিদ্ধান্ত নেয়। যা হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।